الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان.
ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। এটাকে যদি আমরা নর্মাল ভয়েসে শুনি,
الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان.
এটা হচ্ছে আমার অরিজিনাল কণ্ঠ। এবারে যদি আমরা গ্র্যান্ড ক্যানিয়ন দিয়ে এটাকে শুনি,
الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان.
আসসালামু আলাইকুম, কী অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা অ্যাপ্লিকেশন যেটা দিয়ে খুব সুন্দরভাবেই স্টুডিওর মতো আপনারা ওয়াজ, গজল, কোরআন তেলাওয়াত এবং বিভিন্ন ইফেক্টে ভয়েস চেঞ্জ করে রেকর্ড করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। এখানে এসে সার্চ বারে সার্চ দেব voice changer with effect, link description বক্সে দেওয়া থাকবে। তো এটা সার্চ দেওয়ার পরে দ্বিতীয় নম্বর যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি, একটুখানি ওয়েট করুন। তো এটা ইনস্টল হয়ে গেছে। এবার এটাকে আমরা ওপেন করব। তো ওপেনে ক্লিক করার পর এখানে মাইক্রোফোনের একটা অপশন দেখতে পারতেছেন, এখানে টাচ করলেই পারমিশন চাবে। তো আমরা পারমিশন দিয়ে দিলাম। এবারে রেকর্ড শুরু হয়ে গেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এবারে যদি এটাকে আমরা কোনো একটা ইফেক্ট দিয়ে শুনি, যেমন ক্যাথিড্রাল, এটা কোরআন তেলাওয়াতের জন্য বেস্ট।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
অ্যাপ্লিকেশনটাতে আরও অনেক ধরনের ইফেক্ট রয়েছে যেগুলো আমরা এখন ব্যবহার করব না। এবার রেকর্ডটাকে সেভ করার জন্য ইফেক্টের পাশে যে থ্রি ডট আইকনগুলো দেখতেছেন এটার উপর ক্লিক করে দিবেন। এটাকে সেভ করার জন্য আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আমরা যেহেতু এটাকে ফাইল ম্যানেজারে সেভ করব, সেক্ষেত্রে এখানে দেখতে পারতেছেন সেভ রেকর্ডিং, এই অপশনটাতে আমরা ক্লিক করে দিব। তো ওকে করে দেওয়ার পর এটা আমাদের ফাইল ম্যানেজারে সেভ হয়ে যাবে। এটা ফাইল ম্যানেজারে সেভ হয়ে গেছে। তো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিয়েন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।